অপরূপ সৌন্দর্যের বাংলাদেশ। আপনার এই ধান কাটা শুরু হয়ে গেছে। যে এখানকার যে একটা হারভেস্টার দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত ডিস্টার্ব দিচ্ছে। আগের মতো আর কষ্ট করা লাগে না, ধান চোরা টোরা এসব ঝামেলা নেই, একবারে আপনার প্রযুক্তির ছোঁয়ায় ধান একবার উড়ানো টোরানো পর্যন্ত হয়ে যায়। ভালো লাগে এই বাংলাদেশকে। কৃষকরা সবাই ব্যস্ত ধান সংগ্রহে, সবাই ব্যস্ত। আর একটা মেশিন আসতেছে এদিকে, এই দেখেন সবাই ধান সংগ্রহ করতেছে। আমরা আসছিলাম ধান কাটবো, কিন্তু আপনার ওই মানে আমাদের জমিতে যাওয়ার জন্য যে গাড়িগুলোর যে রাস্তার দরকার, সেই রাস্তা এখনো হয় নাই। মানে আমাদের আগের জমিগুলো ধান কাটলে তাহলে আমাদের ধান কাটতে পারবে। মানে আপনার এখন ঘরে থাকার সময় এই যে প্রচন্ড রোদ, আজকে তাপমাত্রা ছিল প্রায় আপনার আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে প্রায়। এই বৈশাখের এই রোদে আপনি এখনো দেখেন, এই রোদের দিকে তাকান, তাকাইতে পারেন কিনা, প্রচন্ড তাপ, তাপদাহের অবস্থা খুবই মানে কি বলবো। আমাদের আমার ছেলে আদিয়ান, আয়ান আদিয়ান আমার সাথে আসছে ধান কাটার জন্য। গতকালকে আসতে গেছি, কিন্তু আমাদের জমিতে যাওয়ার রাস্তা কখনো হয়নি। আর এইদিকে পানসে নদীটা,
দুপুরে ভাত খেয়েছে হেত নাই। এই যেমন একটা বুকের দাম বাচ্চা দরকার লাগে পরে খেলাম।
এই জমিটা কাটা শুরু হয়ে গেছে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। হারভেস্টার বাংলাদেশকে মানে যদিও আপনার এই কাজগুলা হারভেস্টিংটা আপনার খুবই পরিশ্রমী, খুবই পরিশ্রমের কাজ। আমি যেহেতু কিছুটা অসুস্থ, আমি হাঁপিয়ে উঠি, আমি হাঁপিয়ে উঠি। কিন্তু যে এখানকার কৃষক কৃষানীরা বন্ধে, আজকে প্রচুর পরিমাণ কৃষানীও আছে, সবাই ধান সংগ্রহে ধান মাড়াই ব্যস্ত। এই যে আপনার বাংলাদেশের যে রিয়েল বিউটি সৌন্দর্য, এগুলো আপনার মারাই করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, পুরা জমি কাজ চলতেছে। আল্লাহর কাছে দোয়া করতেছি আজকে সন্ধ্যার মধ্যে যদি আমার জমিতে নেওয়ার রাস্তা হয়ে যেত, ধান কাটতে করতে আশা করি হয়ে যাবে। জমি। সুন্দর বাংলাদেশ, বিউটিফুল বাংলাদেশ। আর সবাইকে মানে ধান মারানোর যে সময়টা, আজ তোর কেমন লাগতেছে বন্ধ এসে? আমার ছেলে বড় ছেলে কথা বলতে চাই না, মানে সবাই ব্যস্ত চট মোট নিয়ে। এই যে সবাই দেখেন, এই যে লোকজন সবাই ব্যস্ত, এই জমিতে ধান কাটা হচ্ছে। খুব সুন্দর, মানে পরিশ্রম অনেক কমে গেছে আগেকার দিনের মতো, এখন আর এত পরিশ্রম করা লাগে না। আমি আবারও বলছি, বাংলাদেশ সরকারের উচিত, রাষ্ট্রের উচিত, এদেশে যারা কৃষিকাজের সাথে জড়িত, যে সকল কৃষক এই রোদে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে আহ, এদেশের মানুষের আহারের ব্যবস্থা করে, আহ, আহ, এই সরকারের উচিত, এই রাষ্ট্রের উচিত তাদের দায়িত্ব নেওয়া। আমি বলছি না তাদেরকে লাখ লাখ টাকা বেতন দেন, এটা বলছি না। আমি বলছি যে ওনাদের সম্মানের ব্যবস্থা করেন, যেন তাদেরকে চাষা ভুষা না বলা হয়, এই আর কি। চাষা ভুষার এই দেশের প্রাণ, এদেশের অস্তিত্ব। সবাইকে ধন্যবাদ।